হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? ভালো আছেন তো? আজকে আমি আপনাদের সামনে একটা নিউ আপডেট নিয়ে চলে এসেছি। আপডেটটা হচ্ছে আমাদের বলিউডের মানে বলিউডের মানে ভাই ভাই বলছি কেন, ওই বাবা, বলিউডের বাবা মানে সঞ্জু বাবা, সঞ্জু বাবা মানে Sanjay Dutt আর রবীনা তান্ডন। 90s old is gold, 90s দুই জুটি সঞ্জয় দত্ত, রবীনা তান্ডন আবার কামব্যাক করছে। মুভির নাম GHUNDUD Ghudchadi, GHUDCHADI Ghudchadi, Ghudchadi না কি একটা মুভি বেরাচ্ছে নতুন। মুভিটির দিল ভেদা সঙ্গের লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। গানটি কালকে আসছে, কালকে গানটি রিলিজ করছে আগস্টের 10:30 PM, কালকে রিলিজ করছে গানটি। অভিনয় করেছেন রবীনা তান্ডন, সঞ্জয় দত্ত হিরো হিরোইন হিসেবে, প্লাস নতুন নায়িকা আছে। নায়িকার নাম হচ্ছে রাঘব চৈতন্য তুলসী, না না ভুল, কি বললাম, Director Binoy কে গান্ধী। মুভির নাম, এক মিনিট বলছি, সং দিল ভেদা, সিঙ্গার রাঘব ছাতিয়ানিয়া তুলসী কুমার গানটি গেয়েছেন। এই ব্যাপার বন্ধুরা, একটা নিউ আপডেট নিয়ে চলে আসলাম, আপনাদের চমকে দিলাম। Old is gold Nostialgia আবার কামব্যাক করছে সঞ্জয় দত্ত আর রবীনা তান্ডন। 90s প্রচুর প্রচুর ব্লকবাস্টার মুভির রেকর্ড নাম করা হিরো সঞ্জু বাবা, সঞ্জয় দত্ত প্লাস রবীনা তান্ডন ফিরছে, কামব্যাক করছে প্রায় অনেক বছর পর, বহু বছর পর। মুভিটি রিলিজ করছে আগস্টের 9 তারিখ। না বলছি, 2024-এ, এক মিনিট, 2000 অভিনয় করেছেন Sanjay Dutt, Raveena Tandon, Parth Samthaan, Binoy Gandhi, Deepak Kumar Bardwaj. Director Binoy Gandhi. Release আগস্টের 9 তারিখ। আগস্টের 9 তারিখ মুভিটি রিলিজ করছে। মুভির নাম গাধ, GHUD, Ghudchadi, Ghudchadi. অভিনয় করেছে হিরো হিসেবে, নায়িকা হিসেবে দেখা যাবে সঞ্জয় দত্ত আর রবিনা তান্ডনকে, আর নতুন একটা হিরো হিরোইনকে, তাদের নাম জানি না। এই ছিল আজকের নিউ আপডেট। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে হবে না, আর বেল বাটনে ক্লিক করে দেবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর বেল বাটন ক্লিক করতে ভুলবেন না। আর YouTube link Sudipta movie reviews, এটা আমার চ্যানেলের নাম। চ্যানেলের লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে দেখে নেবেন সবাই। আর ভিডিওটি বেশি বেশি করে সবাইকে শেয়ার করে দিন তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি। নতুন ভিডিও আপডেট নিয়ে আসতে চলেছি আপনাদের সামনে। ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে লিখে জানান। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।